মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে কান না দিয়ে বেসরকারি আবাসন কমপ্লেক্সে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরি নিয়ে নির্বাচন কমিশনকে স্বাগত জানালেন বহুতলের আবাসিকরা।
এসআইআর নিয়ে লাগাতার চলছে না চলবে না অবস্থান জারি রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বেসরকারি বহুতলে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরির জন্য তৎপর হয়েছে নির্বাচন কমিশন। এলাকার কোন কোন বেসরকারি বহুতলে পৃথক পোলিং স্টেশন তৈরি করা যায় তা নিয়ে ডিইও তথা জেলা শাসকদের সুপারিশ চেয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। কমিশনের এই পদক্ষেপে বেজায় চটেছেন মমতা। গত সোমবার নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, সাধারণত বসতি এলাকার 2 কিলোমিটারের মধ্যে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানেই পোলিং বুথ হয়। বেসরকারি বহুতলে ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা মুশকিল। এটা স্পষ্ট বৈষম্যমূলক আচরণ। উচ্চবিত্তদের বাড়তি সুবিধা দেওয়ার নামান্তর। পৃথক পোলিং বুথের কথা ভাবা হলো কেন? একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চাপেই কি এমন সিদ্ধান্ত?
পলিসি ডিসিশন ইসিআই নেয়। সিইও কাছে কোনো ক্ষমতা নেই কোনো পলিসি ডিসিশন নেওয়ার জন্য। ইসিআই পলিসি ডিসিশন নিয়েছে। ইসিআই কাছে একটা দাবি গিয়েছে, ইসিআই কাছে একটা রিপ্রেজেন্টেশন গিয়েছে, ইসিআই ডিসিশন নেবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের ওপরে ডিডি নিউজের পাবলিক ওপিনিয়নও এবার শুনে নিন।
এটা ভীষণ ভালো ভাবনা। আমাদের ভোটার নিয়ার অ্যাবাউট 1000 মতো এখানে, এবং তার মধ্যে আমি বলবো এখানে 70% একটু বয়স্ক, মানে আমি বলতে চাইছি সিনিয়র সিটিজেন। তো তাদের জন্য ওই লম্বা বুথে গিয়ে ভোট দেওয়াটা খুব অসম্ভব ব্যাপার।
আমার কমপ্লেক্সের ভেতর যদি হয়, আমি খুব নিশ্চিন্তে এবং ভয়মুক্তভাবে ভোট দিতে পারবো। আশা করি আমাকে কেউ আটকাবে না।
অত্যন্ত ভালো প্রস্তাব এবং এই প্রস্তাব হলে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক খুব ভালো ইলেকশন হবে। এখানে কোনো রকম ডিস্টারবেন্স বা ঝামেলা হবে না। প্রত্যেকে প্রত্যেককে চিনি আমরা এবং শান্তিপূর্ণভাবে ভোট হবে, এ বিষয়ে আমি 100% নিশ্চিত।